মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদ হয়েছে এই দাবি বিশ্ববাসী প্রথম জানতে পারে ৩রা জানুয়ারি ১৯৭২ সালে সোভিয়েত রাশিয়ার কমিউনিস্ট পার্টি পত্রিকা প্রাভদাতে প্রকাশিত এক সংবাদ নিবন্ধে। ২ দিন পর চট্টগ্রাম থেকে প্রকাশিত দৈনিক আজাদিতে প্রাভদার এই সংবাদ নিবন্ধটি ছাপা হয়। রুশ ভাষায় প্রাভদা নিবন্ধটির শিরোনাম ছিল তারা এটা লুকাতে পারেনি। সেই নিবন্ধন এক লাইনে লেখা ছিল, সংবাদপত্র থেকে পাওয়া তথ্য অনুসারে ৩০ লাখের বেশি মানুষ নিহত, আহত, পঙ্গু ও গ্রেপ্তার হয়েছিল। প্রাভদার নিবন্ধনেও কিন্তু নিহতের সংখ্যা ৩০ লাখ বলা হয়নি। ৩০ লাখ হওয়ার দাবিটি কোনো শক্ত তথ্যের ভিত্তির উপর দাঁড়িয়ে ছিল না। ৩০ লাখের দাবিকে শেখ মুজিব নিজে সমর্থন করায় এবং এর পক্ষে জোরালোভাবে অবস্থান নেওয়ায় ১৯৭১-এর গণহত্যা নিয়ে কোনো তথ্যানুসন্ধান অসম্ভব হয়ে ওঠে। দাবিকৃত সংখ্যার কোনো বিশ্বাসযোগ্য উপাত্ত না থাকায় ১৯৭১-এ মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনী ও তাদের দেশীয় দোসরদের গণহত্যা দুঃখজনকভাবে জাতিসংঘ স্বীকৃতি দেয়নি। ১০ই ডিসেম্বর ১৯৭১ পর্যন্ত স্বাধীন বাংলা বেতার থেকে প্রচারিত তথ্যে মুক্তিযুদ্ধ নিহতের সংখ্যা ৩ লাখ বলে উল্লেখ করা হয়েছিল। আন্তর্জাতিক মহলেও মুক্তিযুদ্ধ নিহতের সংখ্যার দাবি নিয়ে নানা প্রশ্ন শুরু হয়। প্রখ্যাত আমেরিকান সাংবাদিক ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক William J Drummond Los Angeles Times এ লেখেন, বাংলাদেশে আমার অসংখ্য সফরের অভিজ্ঞতায় এবং গ্রামের মানুষের জনগণের সাথে আলাপের ভিত্তিতে আমি বলতে পারি, ৩০ লাখ হত্যার দাবি এত বিপুলভাবে বাড়িয়ে বলা যে তা অসম্ভব হতে বাধ্য। উইলিয়াম ড্রমন্ডের এই রিপোর্টে ১৯৭২-এর ৬ জুন গার্ডিয়ানেও প্রকাশিত হয়। স্বদেশ প্রত্যাবর্তনের ২ সপ্তাহের মাথায় শেখ মুজিব মুক্তিযুদ্ধ চলাকালে জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য ১২ সদস্যের একটি তথ্যানুসন্ধান কমিটি গঠন করেন। পুলিশের deputy inspector general Abdur Rahim কমিটির চেয়ারম্যান ছিলেন। ২৯ জানুয়ারি এই কমিটি গঠন সংক্রান্ত গ্যাজেট নোটিফিকেশন হয়। ৩০ এপ্রিল এই কমিটির চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়। হত্যাকাণ্ডের অভিযোগ জমা দেওয়ার আহ্বানের প্রেক্ষিতে বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেলের অফিসে পাকিস্তান বাহিনীর হাতে মোট ২,০০০ মৃত্যুর অভিযোগ জমা হয়। এই তদন্ত কমিটির রিপোর্ট কখনো আলোর মুখ দেখেনি। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এই তদন্ত কমিটি ৫৬,৭৪৩ জনের মৃত্যুর হিসাব করেছিল এবং এই হিসাব পূর্ব ঘোষিত ৩০ লাখের চাইতে অস্বাভাবিক কম হওয়ায় এই রিপোর্ট উল্লেখিত সংখ্যা প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। তখন থেকেই মুক্তিযুদ্ধে নিহত সংখ্যা বাংলাদেশের ইতিহাসে একটি অমীমাংসিত বিষয় হিসেবে থেকে যায়। ২৮ এপ্রিল ১৯৭৩-এ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে লেখা একখানি চিঠি দিয়ে বিশেষ দূত হিসেবে এম.আর সিদ্দিকীকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ মুজিব। সেই চিঠিতে অন্য অনেক কিছুর সঙ্গে তিনি গণহত্যায় আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে মর্মে উল্লেখ করেন, কিন্তু ৩০ লাখ হত্যার দাবি করেননি।
মিলিশিয়া গঠন নিয়ে পিলখানা ইপিআরে ব্যাপক গোলাগুলি। 4 জানুয়ারি শুরু হয় সারা দেশ থেকে মুক্তিযোদ্ধাদের পিলখানা আসা। উদ্দেশ্য ছিল ইপিআর এবং মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে জাতীয় মিলিশিয়া গঠন করা, যেই মিলিশিয়া বাহিনীর প্রধান কার্যালয় হবে পিলখানাতেই। মিলিশিয়া পরিচালক হিসেবে নিয়োগ পান sector commander lieutenant ANM Nuruzzaman. EPR এর বড় অংশ মুক্তিযুদ্ধে বীরত্বের সঙ্গে অংশ নিলেও কিছু জেসিও ও এনসিও পাকিস্তানি বাহিনীর অধীনে কাজ করে। ইপিআর এর মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর অনুগত অমুক্তিযোদ্ধা ইপিআর সদস্যদের নিয়ে নানা প্রশ্ন তুলতে থাকে। এই প্রশ্নগুলো ফয়সালার জন্য একটি স্ক্যানিং কমিটি গঠন করা হয়। এদিকে ওই জেসিও এবং এনসিওদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে যে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে। 16 ফেব্রুয়ারি সকালে নুরুজ্জামান পিলখানায় গেলে ইপিআর সদস্যদের একটা অংশ তার উপর চড়া হয়। এক পর্যায়ে তারা নুরুজ্জামানকে কিল ঘুষি মারতে থাকে। ব্যারাকে অবস্থানরত মুক্তিযোদ্ধারা এই খবর পেয়ে নুরুজ্জামানকে উদ্ধারের জন্য অস্ত্র নিয়ে এগিয়ে আসে। ইপিআরের হামলাকারী সদস্যরা এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। মুক্তিযোদ্ধারাও পাল্টা গুলিবর্ষণ করে। প্রায় আধ ঘন্টা ধরে ব্যাপক গুলি বিনিময় চলে। মুক্তিযোদ্ধারা নুরুজ্জামানকে হামলাকারীদের কবল থেকে উদ্ধার করে। নুরুজ্জামানের আক্রান্ত হবার খবর দ্রুত ওসমানীর কাছে পৌঁছে যায়। এমনকি শেখ মুজিবের কাছেও এই সংবাদ পৌঁছতে সময় লাগেনি। না লাগারই কথা, পিলখানায় আধা ঘন্টা ধরে গোলাগুলি হলে সারা শহরে খবর রটে যাওয়াটা স্বাভাবিক। ওসমানী সংঘাত ঠেকানোর জন্য সেখানে গেলেও পিলখানায় ঢুকতে পারেনি বা ঢোকার সাহস পাননি। কাল বিলম্ব না করে শেখ মুজিব নিজেই চলে আসেন পিলখানায়। গোলাগুলি বন্ধ হয়ে যায়। পিলখানার এই ঘটনার পর সিদ্ধান্ত নেওয়া হয় সীমান্ত রক্ষার জন্য বিডিআর এবং অন্য মুক্তিযোদ্ধাদের দিয়ে গঠন করা আলাদা তৈরি করে আদি আলাদা বাহিনী তৈরি করা হবে। এই আলাদা বাহিনী পরে রক্ষী বাহিনী হিসেবে সংগঠিত হয় এবং হত্যা, অত্যাচার, নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের ভয়ঙ্কর ইতিহাস তৈরি করে। আর সেই ইতিহাস দুর্ভাগ্যজনকভাবে চাপা পড়ে যায়।